প্রিন্স মামুনের দিন শেষ, শুভ লায়লার বাংলাদেশ। শুভ লায়লা আবার নতুন করে শুরু করে দিয়েছে প্রিন্স মামুনকে ছেড়ে।
যারা আমার নিয়ে সমালোচনা।
প্রিন্স মামুন থাকা অবস্থায় লায়লা আপাকে অনেক কিছু দিত, কিন্তু লায়লা আপার পোষত না।
বলেন কি?
লায়লা আপার যখন কোনোভাবে পোষত না তখন কিন্তু প্রিন্স মামুনকে দূর করে দিয়েছে। আর যখন প্রিন্স মামুনকে দূর করে দিয়েছে তখন কিন্তু লায়লা আপার নতুন নতুন টপিক বের করে কচি কচি মাল যেগুলো আছে এগুলোকে ধরে ধরে কিন্তু লায়লা আপার দিন কাটাচ্ছে। মামুন যখন লায়লা আপার কাছে ছিল তখন কিন্তু বেশ মোটামুটি অনেক কিছু আমাদেরকে দেখিয়েছে।
মনো আইসা পড়ো আমার মনের ঠিকানায়।
লায়লার কাছে যখন এখন মামুন নাই তখন লায়লা আপা কি করবে? লায়লা আপা চিন্তা করছে, লায়লা আপা চিন্তা করছে নতুন আরেকটা পার্সন ধরতে হবে, নতুন আরেকটা পার্সন যদি ধরতে পারি তাহলে সোশ্যাল মিডিয়াটা একটু গরম করতে পারবো। যার কারণে কিন্তু প্রিন্স মামুনকে ছেড়ে দিয়ে সেরে লায়লা আপা নতুন করে ধরেছে মেহেদী শুভ ভাইয়া।
মেহেদি শুভ ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, তুমি যেরকম ভাবে লায়লা আপার সাথে ঘষাঘষি করতেছো এরকম ঘষাঘষি কিন্তু প্রিন্স মামুনও করেছিল।
সার্ভিস এখানে পেয়ে যাবেন আপনারা।
প্রিন্স মামুন অনেক ঘষাঘষি করার কারণে কিন্তু প্রিন্স মামুন এখন দূরে চলে গেছে।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আর যখন দূরে চলে গিয়েছে তখন কিন্তু প্রিন্স মামুনকে একটা দুইটা তিনটা না চার চারটা মামলা দিয়ে সে তাকে হয়রানি করছে।
ভাইয়া আপনারা তো ভুলভাল দেখছেন, কারণ এই মেহেদি শুভ ভাইয়া।
ভাই তোমার বেশি দিন লাগবে না, দেখবা তোমার চারটা পরে ওটা আটটা লাগবে। আরে ভাই তুই যে জায়গার মধ্যে লায়লা আপার হাত দিয়ে এসোস ওই জায়গার থেকে তোর মতন চারটা পোলাপান হয়েছে, আর তুই আইসোস ওই জায়গার মধ্যে লায়লা আপার সাথে প্রেম প্রীতি করার জন্য। আসলে একটা কথা আছে না, লায়লা আপা কিন্তু কচি কচি মাল ছাড়া কোনোটাই পছন্দ করে না।
একদম চুপ থাকো।
লায়লা আপা বুড়া হলে কি হবে, তার মনটা কিন্তু বুড়া হয় নাই। আর লায়লা আপার মনটা যখন বুড়া হয় নাই তখন কিন্তু প্রিন্স মামুনের মতন ছোট ছোট পোলাপান যেগুলো আছে এগুলোকে ধরে ধরে নিয়ে আসে লায়লা আপার কাছে। হ্যাঁ ভাই, তুই যেরকম ভাবে খাওয়াইতে আসোস এরকম ভাবে খাওয়ানি কিন্তু প্রিন্স মামুনও খাওয়াইছি। আর প্রিন্স মামুন যে এরকম ভাবে খাওয়াইছে তা কিন্তু না, আরো অনেক কিছু রাত্রেবেলাও খাওয়াইছে। তুই যেরকম ভাবে ঘষাঘষি করছস এরকম ভাবে ঘষাঘষি করার কারণে কিন্তু কমেন্ট বক্সের মধ্যে মানুষ গিয়ে শুধু একটা কথাই বলে, প্রিন্স মামুন তো যেরকম চলে গিয়েছে কিন্তু বাতিজা তুমি কিন্তু আর কোনোভাবে চলে যেতে পারবে না। এসব ধরনের ফুতাইতে এরকম একটা অবস্থা রে ভাই, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। কি রে ভাই, তুই যে এই লায়লা আপার কাছে গিয়েছিস, তুই লায়লা আপার সাথে কি করতে পারবি? লায়লা আপার সাথে তুই না, তোর মতন আর কয়েকটা জোড়া দিল লায়লা আপার সাথে তোরা কোনো কিছু করতে পারবি না। কারণটা হচ্ছে লায়লা আপার জিনিসটা অনেক বড় হয়ে গেছে। কারণ প্রিন্স মামুনের দিতে দিতে জায়গাটা অনেক বড় করে দিয়েছে, যার কারণে কিন্তু প্রিন্স মামুনকে দিয়ে আসলে এখন আর চলে না। আর যেহেতু প্রিন্স মামুনকে দিয়ে আসলে কোনোভাবে চলে না, এই কারণে কিন্তু লায়লা আপার নতুন নতুন একটা একটা ধরে নিয়ে আসছে, যেমন তোকে ধরে নিয়ে আসছি।
এসব ধরনের ভাই এরকম একটা অবস্থা, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই।
এই যে পাঁচশো টাকা।
সে হচ্ছে এরকম একটা পার্সন, সে বাটপার উপর বাটপার, কারণ সে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে আর এরকম ধরনের কাজ করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লায়লা আপার সাথে কিছুদিন থাকবে, লায়লা আপার সাথে বিভিন্ন জায়গার মধ্যে একটু হাতাহাতি করবে, লায়লা আপার সাথে বিভিন্ন ধরনের একটু কাজ টাজ করবে, রাতের কাজ দিনে করবে, দিনের কাজ রাত্রে করবে। করার পরে দেখবেন লায়লা আপার কাছ থেকে চলে যাবার অন্য একজনের কাছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সে এখন লায়লা আপার কাছে আসছে, লায়লা আপার সাথে কিছুদিন একটু হোস্টি নষ্টি করবে, রাতের দিনে প্রোটেকশন দেবে। রাত্রের দিনে প্রোটেকশন দেওয়ার পরে আবার যখন লায়লা আপার মন মতো পড়বে না তখন কিন্তু তাকে লাত্তি দিয়ে ছেড়ে দিবি। আর লাত্তি দিয়ে যখন ছেড়ে দেবে তখন কিন্তু গিয়ে সে চারটা জায়গা তোমার আটটা মামলা দিবে। এরকমই হবে ভাই, টেনশনে কোনো কিছু নাই। ভাই আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না, তুই যে লায়লা আপার কাছে আসছিস তুই কি বুঝে আসলি?
জানি না।
লায়লা আপার সাথে থাকার পরে তুই কি করতে পারবে ভাই? কোনো কিছু করতে পারবে না। আর লায়লা আপার সাথে কিছুদিন ঘষাঘষি করতে পারবে, কারণ লায়লা আপা তোমাকে দিয়েছে একটু ঘষাঘষি করার জন্য। লায়লা আপার সাথে ঘষাঘষি করলে শরীরটা একটু গরম থাকে, আর তাদের অবস্থা দেখার পরে কিন্তু আমাদের মাঝে মাঝে খাড়ায়া যায়
কয় কি
না, মানে শরীরের লোম খাড়ায়া যায় আর কি। তাদের এরকম ঘষাঘষি দেখার পরে ভাই কোন মানুষটা কি না মনে করবে? প্রত্যেকটা মানুষ কিন্তু একটা জিনিস মনে করতেছে, আহারে তারা কিরকম ভাবে কত কিছু করতেছে, দিনের কাজ রাতে করতেছে, রাতের কাজ দিনে করতেছে। আরে ভাই হাসাহাসির কোনো কিছু নাই, তারা যেরকম ভাবে যে জিনিসগুলো আমাদেরকে দেখাচ্ছে আমাদের আর কোনো কিছু বাকি আসেনি।
দেখা বড় ভালোই লাগে তবু মুখটা খুলে না।
প্রিন্স মামুনের রাতের দিনে প্রোটেকশন দিয়েছে, কোনো কিছু করতে পারে না। এখন কিন্তু আসছে মাহাদি শুভ ভাইয়া।
মেহেদি শুভ ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, তুমি দেখবে এরকম মাইনকার চিপার মাঝে পড়বা, তখন কিন্তু তুমি এদিকে লড়তে পারবে না, এদিকে লড়তে পারবে না, তখন তুমি মাইনকার চিপার মাঝে পড়ে শুধু একটা কথাই বলবা, আরে প্রিন্স মামুন তুই যে চলে গিয়েছিস এই জিনিসটাই ভালো ছিল, আমি কেন আইসে এই জায়গার মধ্যে প্রোটেকশন দিতে আসলাম। হ্যাঁ লায়লা আপাকে তুমি প্রোটেকশন দিতে পারবা, যতক্ষণ পর্যন্ত লায়লা আপার কমার জোর আছে ততদিন পর্যন্ত প্রোটেকশন নিতে পারবে।
আমি বিশ্বাস করি না।
কিন্তু বুড়া মানুষ দিয়ে আসলে কোনো সময় প্রোটেকশন নিতে পারবে না, কারণ বুড়া মানুষের কমারও জোর নেই। এই কারণে কচি কচি ইয়াং বয়সের পোলাপানকে ধরে নিয়ে আসে প্রোটেকশন নেই। আরে ভাই আমি কি আর খারাপ কোনো কিছু বলি? আমি কিন্তু খারাপ কোনো কিছু বলি না। হয়তো আমার কথাগুলো শোনার পর অনেকে বলেন যে ভাই আপনি এরকম কঠিন কথা বলেন কিসের জন্য? ভাই এদেরকে দেখার পর কোন মানুষটা কঠিন কথা বলবে না, তারা হচ্ছে এরকম একটা পার্সন যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই। কুত্তা বিলে যেরকম ভাবে কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই, তাদের কিন্তু কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। যদি তাদের লজ্জা শরম থাকতো তাহলে কি আর এরকম ভাবে একটা মানুষকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ঘষাঘষি করতে পারলো? এখন দেখার পর আপনার হয়তো অনেকে মনে করবেন সে মানুষের মতো বিয়ে করেছে। আরে না ভাই, সে কিন্তু বিয়ে করে নাই।
আরে না বেটা,
কারণ বিয়ের আগে যদি অনেক কিছু করা যায় তাহলে কি আর বিয়ে করার কোনো ধরনের কোনো দরকার আছে? বিয়ের আগে যদি রাতের দিনে কাজ করা যায় তাহলে আর বিয়ে করে লাভ কি ভাই? বিয়ে করার কোনো লাভ নাই।
আপনারা দেখলেন ড্রিম গার্ল ইন্টারন্যাশনাল।
যেরকম ভাবে প্রিন্স মামুন বিয়ে না করার পর অনেকদিন পর্যন্ত সংসার করতে পারছে, রাতের দিনে প্রোটেকশন দিয়েছে।
ঠিক এরকম ভাবে কিন্তু শুভ বিয়া না করার পর আসছে ওই জায়গার মধ্যে একটু ঘষাঘষির জন্য, একটু প্রোটেকশন দেওয়ার জন্য। কারণ লায়লা আপার সাথে তো এরকম মানুষ কি মিলায় যে মানুষগুলো তো হচ্ছে একদম ইয়াং বয়সে,
আইলারে নয়া।
কারণ বুড়া মানুষ দিয়ে কিন্তু লায়লা আপা কোনো সময় কোনো ধরনের কোনো কিছু করে না। কারণ পোলা পান দিয়ে আসলে করলে তো অনেক কিছু করা যায়, কারণ পোলা পানের কমরও জোর থাকে, অনেক পাওয়ার থাকে, যার কারণে ইয়াং বয়সের পোলা পানদেরকে দিয়ে আসলে লায়লা আপা কি করে পুষ্টি নষ্টি করে, বোঝেন না বেশি দে। আচ্ছা, আমি এখন লায়লা আপাকে একটা কথা বলতে চাই। আপা, আপনার কি লজ্জা শরম বলতে কি কোনো কিছু নাই? আপনার ছেলে বয়সের এরকম পোলাপানগুলোকে ধরে ধরে আইন আপনি যে এসব ধরনের কাজ করেন, আপনার কি আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ নাই? আসলে ভাই তাদের আত্মীয় স্বজন মা বাবা যতই থাকুক না কেন কোনো ধরনের কোনো লাভ হবে না, কারণ তারা হচ্ছে এরকম একটা পার্সন সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হতে হবে। আর লায়লা আপার সাথে থাকলে কিন্তু একটা মানুষ ভাইরাল হতে পারে, এই কারণে কিন্তু মেহেদী শুভ বাইয়া আসছে ওই জায়গার মধ্যে বিয়ে কামানোর জন্য। আর যখন তার কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার লায়লা আপাকে ছেড়ে চলে যাবে অন্য কোথাও। তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে ভাই, এই জিনিসগুলো দেখার পর আমাদের বের হয়ে যায়, মানে ভাই মুখ দিয়ে আসলে বমি বের হয়ে যায়।
শয়তানের।
এদের এরকম অবস্থা দেখার পর ভাই কোন মানুষটা সুস্থ থাকতে পারবে? কোনো মানুষ সুস্থ থাকতে পারবে না। এরকম ভাবে একটা মানুষ কি করে ঘষাঘষি করতে পারে একটা ছেলের সাথে একটা মেয়ে, ভাই কোনো কিছু বুঝে আসে না মাথার মধ্যে। তো ভাই তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে বিয়া ছাড়াই তারা যেরকম ভাবে যে ঘষাঘষি করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কমেন্ট হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।